আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশ, কিন্তু সোনার বাংলাদেশ এমনি না, দুইবার স্বাধীন। কেমনে? একবার বাউন্ন সালে স্বাধীন করছি, একবার চব্বিশে স্বাধীন করছি। কিন্তু বাউন্ন সালে আমরা স্বাধীন করছি না, আমরা বাপ দাদা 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 হেরা স্বাধীন করছে, আর চব্বিশে আমরা স্বাধীন করছি। কিন্তু স্বাধীন কি নিয়ে করছি? আমাদের গণতন্ত্র নিঃস্বাধীন এবং আমাদের অধিকারের জন্য, আমরা হয়রানি কারণের জন্য না। স্বাধীন করে আমরা শান্তি পাইছি না। কেন আমরা শান্তি পাইছি না? সিন্ডিকেট, দুর্নীতি। কিন্তু আপনার আঠারো সালে আগে একটু ভালো আসলো, দুই বাউন্ন আঠারো সাল মানে ওই যে আপনার দুই হাজার ছয় সালে কথা বলতেছি, দুই হাজার ছয় সাল তো বাউন্ন দুই হাজার ছয় সাল পর্যন্ত ভালো আসলো, ছয় সাল থেকে এই পর্যন্ত ক সাল চব্বিশ সাল, এবং দুই হাজার ছয় সাল থেকে চব্বিশ সাল মানে একটু খারাপ খারাপ। কেমন খারাপ হয়েছে আমি কইতাম, ওই যে দুই হাজার ছয় সাল আগে যে সরকার আসলো বিশ টাকা চাউল খাইতো, আর দুই হাজার ছয় সালে এক সরকার আইব বলে হ্যাঁ বিশ টাকা চাল আমরা দশ টাকা করে খাওয়াইবো। কিন্তু ও দুই হাজার ছয় সালে ঢাকা শহর বাংলাদেশ সারা বাংলা লাইটি বইটা দেয়া তস তস করে যে যে মাইরা মইরা ফখরুদ্দিন বয়সলো, ফখরুদ্দিন বয়া আপনার আমাদের শেখ হাসিনা জননেত্রী শেখ হাসিনা মায়াবী দয়াবী সরকার বইল বিশ টাকা সিঙ্গেল দশ টাকা হয়তো এই বয়ে আমরা মন গলায় চোখের পানি দিয়া নিয়ে আসাইরা আমাদের ওই দশ টাকা চাউল হাওয়া দূরের কথা, এই দশ টাকা চাউল সত্তর টাকা পর্যন্ত করছে। আমাদের কি করলো, এই বাবের শুদ্ধ গোষ্ঠী প্রতিশোধ নিত, এই একটা সিন্ডিকেট করাই দিল। যে যেমনে পারে বলছে আমাদের তোরা ব্যবসা করবি আমার দিবি যেমনে মন তেমনে বাড়া, ট্যাক্স বাড়াইছে আর হ্যাঁ যেমনে মন তেমনে বাড়াইছে। ব্যবসা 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 করতে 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 ইমন সিন্ডিকেট হইতাছে। ওখানে পর্যন্ত কোন সরকার এই রাষ্ট্রটা শেখ হাসিনা যখন দেখতেছে পাবলিকে আলে আমার গণ গণইয়া করতেছে, তখন শেখ হাসিনা রাষ্ট্রীয় সিন্ডিকেট ঠিক আনতে পারছে না, ঠিক করতো। ওহনো এই সরকারও ঠিক করতে আনতে পারতেছে না। সিন্ডিকেট এমন একটা সিন্ডিকেট শক্তি, মানে হেরা এমন একটা শক্তিশালী, এটা কেউ নিয়ন্ত্রণ করতে পারতেছে না। কারণটা কি? আমাদের দেশ রক্তের বিনিময়ে বাউন্ন সালে ত্রিশ লক্ষ মানুষ শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন। দুই হাজার চব্বিশ সালে এই মানুষের রক্তের বিনিময়ে গুম হুন টিয়ারসেল গুল্লি এমনে এমনে কইরা সাইরা স্বাধীন করছে। কেরে আমরা কি এটাতে মুক্তি পাওয়ার জন্য না, নাকি আমরা জিম্মা হয়ে থাকবো সারা জীবন? কিন্তু একটা কথা বলি আমি, বাংলাদেশ সবচেয়ে বেশি গরিব এবং বড় লোক বড় লোক আছে, একশোতে তিরিশ পার্সেন্ট লোক হচ্ছে বড় লোক, আর আপনার তিরিশ পার্সেন্ট হচ্ছে মধ্যস্থ লোক, আর চল্লিশ পার্সেন্ট হচ্ছে গরিবের গরিব। মানে আমার কথাটা বুঝছেন ভালো মতে, একশোতে তিরিশ পার্সেন্ট হচ্ছে বড় লোক, হ্যাঁ মানে নিচে না উড়বে আলি উড়বে, আর তিরিশ পার্সেন্ট হচ্ছে আপনার মধ্যস্থ লোক মধ্যস্থ লোক, আর চল্লিশ পার্সেন্ট গরিবের গরিব, রিক্সা চালা, মাটি কাটে, মানে বিভিন্ন নিম্ন কামের। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, বাংলাদেশ মধ্যস্থ লোক অসহায়, মানে হেরা কেউ কেউ বলতে পারে না শরমে নরমে, এবং হেরা যারা মঞ্চ একটু বাজারে গিয়া করে, এবং কিছু কিছু মধ্যস্থ দেওয়া যায় আপনার বেতন বা বেতন বা এটা যে কি স্কুলে লেখাপড়া করাবো নাকি বাজার করবো না বড় কাপড় চোপড় এনে দিব। বউ যদি ছয়টা জিনিস জামাই গো এদিকে ছয়টা জিনিস হিসাব দেওয়া দেয় লিখতে, মানে হিসাব না মুখ কয়ে দেয়, সে বাজারে যায় ছয়টা জিনিস আনতে পারে না। কেন আনতে পারে না? সে বাজারে জিনিস জিনিস কিনলে ওই দুই জিনিসের নাম বললা চারটা জিনিস চারটা জিনিস ল, তে ব্যাগগুলো যখন বাজারে আনছে করো, ও বউ গো নো বাজারটা নো, আমি বাজার আনছি। বউ বাজার বললা স্বামী রে স্বামী গো আমি তো তোমার ছয়টা জিনিসের কথা কইলাম, তুমি চারটা জিনিস আনলা কেন? আরে বউ তুই তো বাজার করস না, বাজার করি আমি গিয়া যখন বাজারে জিগাই ছয়টা জিনিস, তুই আমার ছয়টা জিনিস কিনি, জিনিসের দাম জিগাইতে জিগাইতে আমার মাথা খোলা না, টিয়া দিছ টিয়া চার জিনিস গেছে গা। তা আমি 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 ছয় জিনিস আনুম করতে আমার টিয়া নাই। অন স্বামী বউ কইতাছে স্বামী রে যে আমি তুমি যদি চার জিনিস আনছো আমি মিটি দিয়া কেমনে কি করুম, কেমনে নামদুম, কেমনে কি করুম করছেন? এই যে স্বামী আর স্ত্রীর মাঝে মহব্বতের মাঝে একটু হালকা কালা হয়ে গেছে গা, মানে মানে স্ত্রী কইতাছে দুই জিনিস কম আর স্বামী কইতাছে আমার বড় টিয়া নাই, মানে ভালোবাসা ওই যে ভালোবাসা একটু আঘাত করতেছে, কারণ কি ওই যে বাজার করতেছে না। অনেক স্বামী বউ কইতাছে স্বামী রে আমি যে দুই জিনিসের টিয়া নাই আমি আনন্দ করতে, আর বউ কইতাছে আমি দুই জিনিস ছাড়া নামদুম কেমনে। কিন্তু কারণটা কি, আর যদি জিনিসের দাম না বাড়তো তাহলে বউ আর স্বামী মিল থাকলো, ভালোবাসা আনন্দ থাকলো, ভালোবাসা চোখকে চোখ মিলে একটা জিনিস মানে কত সুরে ভালোবাসা। কিন্তু একটা জিনিস বলতে চাই, এই যে আমাদের আলু, আমাদের আলু দুই হাজার ছয় সালে কত পাঁচ কেজি আলু গেছি, আর এই আলু আজকে আশি নব্বই টাকা বলে। কারণটা কি? আমি তাকে খাইতাম না, আমাদের গরিব মানুষ খাইবে না, হাজার লাখ লাখ জিনিস করে খাবে না। কিন্তু একটা জিনিস আমি বলতে চাই, বাড়ান সিন্ডিকেট যারা করবো, যারা জোর জোর করে জিনিসের দাম বাড়াবো, আমি তত্ত্বাবধায়ক ডক্টর ইউনূসকে বলি, আপনি একটারও ছাড় দিবেন না। যারা অন্যায় করবে অন্যায় বিচার করবেন। আপনি দেখবেন বাংলাদেশ মানুষ আপনাকে ভালোবাসে, আপনাকে শ্রদ্ধা করে। আর যারা দেশ এক কথা আমার একটা, যারা দুর্নীতি করবো তারা ছাড় দিবেন না এই দেশের মাঝে।